বাবা এখানে বলছে ওই বাকি একটা ব্যাগ কাঁধে নিয়েছে বাবা।
আর এখানে দেখো এই যে দোকানের আলু সিদ্ধ হচ্ছে। হ্যাঁ, welcome guys, welcome to my MNT vlog. তো এখন বাজে সকাল 9:30, এখন থেকে আজকের ব্লগটা শুরু হচ্ছে। আর আজকে কিন্তু সকাল সকালে ঘুম থেকে উঠে পড়ে, কারণ আজকে মাসি বাড়ি চলে যাবে, তো মাসিকে আমি ছাড়তে যাব sealdah তে, ট্রেনে তুলে দিয়ে আসবো। তো চাটা খেয়ে কিন্তু আমরা রেডি হয়ে গেছি, আর মাসিও ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে। তো এবার আমরা বেরোবো, সবকিছু গোছানো হয়ে গেছে। ছেলেকে বাড়িতেই রেখে যাচ্ছি ওর মামামার কাছে। তো ঠিক আছে, আমরা এবার বেরোবো, আর তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, আমরা সারাদিন কি কি করছি। তো এই যে দেখো মাসি কিন্তু রেডি হয়ে গেছে। এবার বাবা গেছে বাজারে, তো বাবা আসলেই আমরা বেরোবো।
বাবা,
হ্যাঁ বাবা বাবা। আর এখানে দেখো এই যে দোকানের আলু সিদ্ধ হচ্ছে, আর এদিকে ডিম সিদ্ধ হচ্ছে। চা খাওয়া হয়ে গেছে, চা খেয়েই বাবা বাজারে গেছে। দেখো আমার ছেলে একা একা গেট দিতে যাচ্ছে। এই তুই বাইরে যাস কেন? তোকে গেট দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে কি? তাহলে তুই অত ফাজলামো করিস কেন? ঘরে আয়, যা আয় ঘরে আয়, ঠান্ডা লাগবে, আয় এদিকে আয়। দেখো রাতে জ্বরে অস্থির হয়ে যাচ্ছে, আর এখন বাইরে বাইরে ঘুরছে।
2 minutes later.
দেখো মা মাসিকে পুরী থেকে একটা ব্যাগ এনে দিয়েছে। মাসি বলছে কিভাবে নেবো এরকম ভাবে, আর বলছি হ্যাঁ। আর ব্যাগটা ভীষণ হালকা হয়ে গেছে, জলের বোতল টোতল নেয়নি, শুধু একটা ঠাকুরের ফটো নিয়েছে আর পানের ঠোলা নিয়েছে। নাও নাও, আবার দেখো কাঁধ দিয়ে যেন বসিয়ে যায় না। তোমার ছিল ভ্যানিটি
হ্যাঁ, বিয়ে পাইছি।
বিয়ে ভাই, কিন্তু সেইভাবে মানে ইউজ করতো না তোমরা, যতই বলো না কেন সেইভাবে ইউজ করতো, হয়তো ছোট একটা হাত ব্যাগ ইউজ করতো, কিন্তু এরকম ভ্যানিটি ব্যাগ নিয়ে এখন তো এই সবার কাঁধেই একটা ভ্যানিটি ব্যাগ, কাঁধ ব্যাগ।
বাবা এখানে বলছে ওই বাকি একটা ব্যাগ কাঁধে নিয়েছে, বাবা বলছে ওই ব্যাগ কার, আবার ভেঙে ব্যাগ দেখি কাঁধে নিয়েছে।
ওখানে কি আবার একটা গিট মেরিয়ে লইছো নাকি?
দুই বোনে একসাথে একটু দাঁড়াও, ক্যামেরা বন্দি হয়ে যাও।
এই যে মাসি ব্যাগটা গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছে।
ও মাসি দুজন একসাথে দাঁড়াও তো।
আসো, তুমি আসো।
বাবা।
আসো।
হ্যাঁ দাঁড়াও, বলো টাটা
টাটা, তোমরা টাটা করো মাসি। ও বাবা গলা জড়িয়ে ধরছে বোন, কাঁদছে মাসি।
টাটা টাটা।
অনেকদিন ছিল না, একটু তো কষ্ট হবেই। আর এই একটা বোনই আছে, চার বোনের মধ্যে এই দুই বোন। না চলো চলো চলো, দাও ব্যাগ দাও আমার কাছে। বেরোচ্ছে মাসি। আমাদেরও খুব খারাপ লাগছে, এতদিন ছিল মাসি।
1 hour later.
তো আমরা কিন্তু sealdah তে চলে এসেছি, আর এবার মাসিকে ট্রেনে তুলে দেবো। কল্যাণী সীমান্ত লোকাল। মাসিদের train কিন্তু এখনো আসেনি, তো মাসিকে ট্রেনে তুলে দিয়ে তারপরে আমি যাব। তো এই যে মাসির train কিন্তু চলে এসছে, আর এবার মাসি ট্রেনে উঠবে। কিন্তু ট্রেনে উঠে গেছে। জানলার সাইড দেখে বস, এই দিকলে বসো বুঝলে, তাহলে হাওয়াটা কম লাগবে। কি করছো? জল? চলে যাচ্ছি। হ্যাঁ বসো তুমি সাবধান মতো, হ্যাঁ গুছিয়ে বসে পড়ো। ছেলেকে তো বাড়িতে রেখে এসে আমি তাড়াতাড়ি করে চলে যাই বাড়িতে। আমি বেরিয়ে যাচ্ছি, 11:35-এর সময় train ছাড়বে। খুব কষ্ট হচ্ছে, এতদিন ছিল তো মাসি, মাসিকে ছেড়ে যাচ্ছি, চলে যাই। মাসি tata.
1 hour later.
ওই দেখো দাঁড়িয়ে রয়েছে আমার জন্য, চলে এসছে বাড়িতে।
শরীর না ভালো, পোলার মামা মামা করিয়েই যাচ্ছে, কিচ্ছু করতে পারতেছি না।
চলো চলো আসো।
আমি কাজ
আর বাড়িতে এসে কিন্তু ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর ভীষণ ঘুম পেয়েছিল।
সুন্দরবন তো খালের ওপার,
আর এখানে দেখো বাবা ভাত খাচ্ছে, ওদিকে ভাই খাচ্ছে, আর
ব্যারিকেড দেওয়া
খালের খাল নদী নদী ছাড়তে
আমিও একটু ভাত নিয়ে নিয়েছি। খুব খিদে পেয়েছে, সকাল দিয়ে কিছু খাইনি। তো ডাল আর ওলকপি ভাজা আলু দিয়ে আর একটা ডিম সিদ্ধ নিয়েছি।
তো ওই সাইডে যে থাকে
পনির তরকারি হবে তো দেরি করে হবে, খিদে পেয়েছে, খেয়ে নি আগে এই ডাল ভাতই আগে।
জঙ্গলের ওই পারে যে থাকে, ওই পারে কি কোনো লোকবসতি নেই?
না, সব দিকে বাঁকুড়াতে 62টা হাতি ঢুকেছে, আর তোর হচ্ছে বাঘ একটা আবার গোপালগঞ্জে ঢুকে গেছে।
বাঁকুড়ার বাঘটা তো ধরতে পারতে আছে।
না
এই বাঘটা বাঁকুড়া,
না, বাঘটা বাঁকুড়াতে না, পুরুলিয়ার ওইদিকে।
কিন্তু বাঁকুড়াও তো একটা বাঘ ঢুকেছে
বাঁকুড়ার বাঘটার খবর জানি না, পুরুলিয়া।
তো বললো।
A few moments later.
হ্যাঁ, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এবার বাবা যাচ্ছে দোকানে। এই যে সবাই বেরিয়ে যাচ্ছে, এই যে বাবা বেরোচ্ছে, তিনজন মিলে যাচ্ছে দোকানে। আর মা এখানে বালতি পরিষ্কার করছে। সব দেখো বাড়ির মধ্যে কুকুর বিড়াল। ওই তো আমাদের বিড়ালটা, আমাদের বিড়ালটা নাকি হারিয়ে গেছিল, দেখো এই আমাদের বিড়াল। এই কোথায় গেছিলি? দুদিন দেখতে পাইনি। হ্যাঁ রে সর বেরোবে। আমি দেখো ভিডিও করার জন্য দু রকমের দুটো জুতো পায়ে দিয়ে বেরিয়েছি বাইরে। এই যে কাকা বেরিয়ে যাচ্ছে, বাবা বেরিয়ে গেছে, এবার শ্যামদা যাচ্ছে জল আনতে, জল এনে তারপরে যাবে। আর বোন কি করছিস?
ঘুরে বেড়াচ্ছি।
তোকে এই নাইটিটা খুব সুন্দর লাগছে।
এটা তোর নাইটি কাকতারুয়া,
তো কি হয়েছে, খুব ভালো লাগছে তোকে।
ভাল লাগছে, ভাল লাগছে।
এ কাদা পায়ে ঘরে যাস না, পা ধো। আমার ছেলে পড়তে দেবে না নাকি আমার নাইটিটা আমার বোনকে।
এই নাইটিটা পরেছি দিদি বলছে তোকে ভালো লাগছে, আর এই নাইটিটা পরে
তো তোমাদের সাথে কিন্তু এখন আবার অনেকক্ষণ পরে কথা বলছি, এতক্ষণ ফোনটা ধরতে পারিনি সেই দুপুরবেলার পর থেকে, একটু ব্যস্ত ছিলাম, ছেলের শরীরটাও ভালো নেই, ওর জ্বর এসছে, তো ওষুধ খাইয়েছি একবার, কিন্তু জ্বরটা দেখে আবারও মানে যখন টাইমটা ওভার হয়ে গেছে তখন দেখি আবারও জ্বরটা এসছে। তো দুপুরবেলা তো ওকে ভাত খাইয়ে ওষুধ খাইয়ে দিয়েছিলাম, তো জ্বরটা কমেছিল হালকা, আবার দেখি সন্ধ্যেবেলা থেকে গাটা বেশ ভালোই গরম। তো এখন এই যে সন্ধ্যাবেলা, আজকে তো ঘরে মাসিও নেই যে দোকান টোকান খুলবে, মাকে গিয়ে দোকান খুলতে হয়েছে।
আর আমি ঘরে একা, তো ভীষণ খারাপ লাগছে। মা থাকলে বেশ ভালো হয় একটু কাছে, আর ছেলে শরীর খারাপ হলে না আমি যেন ওর থেকে বেশি দুর্বল হয়ে পড়ি। তো এই এতক্ষণ ছিল, চা টা করলাম, মা খেয়ে দিয়ে তারপর গিয়ে দোকান খুলেছে, ওই 8:30 নাগাদ দোকান খুলেছে, অনেকটা দেরিতেই দোকানটা খুলেছে। আর আমি এতক্ষণ অনেক কাজ বাজ করলাম, মা ওর কাছে বসা ছিল, তো ভাবলাম যে এই ফাঁকে সব কাজকর্মগুলো সেরে নিই। তো এই যে দেখো বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, ঘর ঠর একদম ঝাড় দিয়ে নিয়েছি। আর এখানে দেখো এই যে রাতের জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে বাবুর জন্য খাবার হচ্ছে রাতের খাবার, তো ওকে খাইয়ে ওষুধ খাইয়ে দেবো। তো 9:30 বেজে গেছে, মোটামুটি সব কাজ বাজি গুছিয়ে নিয়েছি। এখন ছেলেকে শুধু খাওয়ানো বাকি, ওকে খাইয়ে ওষুধ। তো মোটামুটি সব কাজ বাজি রাত্রেবেলার গুছিয়ে নিয়েছি, কিছু থালা বাসন ছিল ওগুলো ধুয়ে ঠুয়ে এনেছি দুপুরবেলার। তো এখন ছেলেকে খাওয়াবো, তো ছেলের খাবারটা তো প্রায় হয়ে এসছে, এবার ওকে খাওয়াবো, খাইয়ে ওষুধ খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি, ভীষণ ব্যস্ত রয়েছে কারণ ছেলের শরীরটা খারাপ, তো ওই জন্য মানে মনও ভালো লাগছে না, ভিডিও করতেও ইচ্ছে করছে না। কিন্তু তাও ব্লগটা সকালবেলা শুরু করেছি। জ্বরটা কালকেই ছিল, হালকা হালকা গাটা গরম ছিল, রাত্রেবেলা ওষুধ খাইয়েছিলাম। তো সকালবেলা আর ওষুধ খাওয়াইনি, আমি আবার মাসিকে ছাড়তে গিয়েছিলাম, তো ছেড়ে এসে দেখি মানে একদম অনেকটাই গাটা গরম। তো তখন দুপুরবেলা খাইয়ে দিয়ে ওকে ওষুধ খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে দিয়ে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে দেখি আবার জ্বরটা এসেছে। তো ঠিক আছে চলো, আর বেশি কথা বলবো না, পরে কথা হচ্ছে আবার তোমাদের সাথে।